বয়স 40 পেরোলেও এখনও সিঙ্গেল জীবন কাটাচ্ছেন দক্ষিণী অভিনেতা প্রভাস। তিনি বিয়ে করেননি, তবে ব্যক্তিগত জীবনে একাধিক অভিনেত্রীর সঙ্গে জড়িয়েছে তার নাম। ভক্তদের প্রশ্ন, কবে বিয়ে করছেন প্রভাস? অবশেষে বিয়ে নিয়ে নিজেই সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেন অভিনেতা। সম্প্রতি সামাজিক মাধ্যমে বিশেষ এক মানুষের উদ্দেশ্যে একটি পোস্ট করেন প্রভাস। তারপরেই শুরু হয় জল্পনা। কিন্তু সেই পোস্ট নাকি তার আসন্ন সিনেমা কালকি 2898 এডির জন্য ছিল। বিয়ে নিয়ে নাকি এখনো কোনো পরিকল্পনা নেই তার। প্রভাস জানান, আমি খুব শীঘ্রই বিয়ে করছি না, আমার নারী ভক্তদের মন ভাঙতে চাই না। তবে তাতেও জল্পনা মেটেনি অনুরাগীদের। এর আগে বাহুবলী খ্যাত অভিনেত্রী আনুষ্কার সঙ্গে নাম জড়ায় তার। শোনা যায় অভিনেত্রীর সঙ্গে নাকি সম্পর্কেও ছিলেন তিনি। যদিও আনুষ্কা বা প্রভাস কেউই এই বিষয়ে মন্তব্য করেননি। শুধু আনুষ্কা নয়, অভিনেত্রী কৃতি শ্যাননের সঙ্গেও প্রভাসের সম্পর্কের কথা শোনা গিয়েছিল। এমনকি কৃতির সঙ্গে বিয়ের গুঞ্জনও ছড়িয়েছিল। কিন্তু নেটিজেনরা এখন মনে করছেন সেই গুঞ্জন হয়তো আদিপুরুষ সিনেমার প্রচারের জন্য ছিল। আদিপুরুষ সিনেমায় রামের চরিত্রে অভিনয় করেছিলেন প্রভাস, সীতার চরিত্রে ছিলেন কৃতি। এটি শুটিং চলার সময়ই দুজনের সম্পর্কের কথা ছড়ায়। প্রভাস এখন কালকি 2898 AD সিনেমার কাজ নিয়ে ব্যস্ত। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আগামী 27শে জুন। এ সিনেমায় প্রভাস ছাড়াও রয়েছেন অমিতাভ বচ্চন, কমল হাসান, দীপিকা পাদুকোন। বন্ধুরা, এমন সব entertainment news জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।